আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি আজকে নাজিরপুর হাটের। নাজিরপুর হাটে আজকের তারিখটি হলো ৭ জুলাই সোমবার। তো আমি আপনাদেরকে পেঁয়াজের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, কি পেঁয়াজ কি দামে বিক্রয় হচ্ছে, খুচরা পেঁয়াজের বাজার কি অবস্থা। বড় ভাই, খুচরা কত করে কেজি বেচতেছেন পেঁয়াজ?
50-55।
50-55 এভারেজ দাম আছে, এইরকম দামই তো চলতেছে অনেকদিন ধরে।
এরকম দামই চলছে।
হ্যাঁ, এগুলি কি সব তাহেরপুরি নাকি স্থানীয়?
সস্তায়
সব তাহেরপুরি। অনেকদিন ধরে এই একই দাম অপরিবর্তিত আছে দেখা যাচ্ছে, বাড়তেছেও না কমতেছেও না।
বাজার বাড়তেছে না কমতেছে না।
তোর ভাই বড়গুলা কত করে?
55 60,
55-60।
ছোটটা 50,
এগুলা 50।
ওইলা আছে 40।
এইটা একটু ওয়ান টাইম
বুঝছেন,
উনার জ্বালায়ও না তো,
আগে খাওয়া লাগবে পরে নেওয়া লাগবে।
জ্বালাই নিয়ে মিলা শুকিয়ে আছে।
খায় দেখে। কাকা আজকে কি পেঁয়াজের কত করে মন যাচ্ছে?
মন যাচ্ছে 1900, 1800,
তাই আপনি খুচরা বেচছেন কত করে কেজি?
50, 55।
50-55।
আরো দেবো,
তোমার বলে ঢাল দিতে পারি না।
আরো দেবো।
সুপ্রিয় দর্শক শুনলেন 50, 55, 60 বিভিন্ন দামে পেঁয়াজ বিক্রয় হচ্ছে। পেঁয়াজের একটু কোয়ালিটি অনুসারে এখন এভারেজ দাম চলছে পেঁয়াজের। এই দামটা অনেক দিন ধরে স্থির আছে, এটা খুব একটা বাড়ছে না, এভাবে চলছে বাজার। তো সব মিলায় বাজার ভালোই রয়েছে পেঁয়াজের বাজার।
কিনছি
1800 করে কিনছেন, খুচরা কত করে বেচতেছেন?
50,
50। বাজার কি তাতে মনে হচ্ছে বাজার বাড়বেই নাকি থেমে গেছে?
থেমে গেছে।
হ্যাঁ, অনেকদিন ধরে এই অবস্থায় চলতেছে তো। আর খুচরা রসুন কত করে কেজি বেচতেছেন এগুলা?
80 টাকা।
80 টাকা। এটা তো সব তাহেরপুরি পেঁয়াজ নাকি
এটি
স্থানীয়? আচ্ছা আচ্ছা, এই এলাকারই সব চাষ হয়েছে। এটা বার্মা 300 টাকা। আর বগুড়ার গুলা
260 50।
260, 50। বার্মাগুলার ঝাল বেশি না কাকা?